বিকটভাবে আমি নিন্দা জানাচ্ছি আমার হৃদয়ের গভীর থেকে যে একজন আলেমকে এভাবে দিন দুপুরে পিটিয়ে পাশবিক নির্যাতন করে তাকে আওয়ামী লীগের টেক লাগিয়ে তাকে কি করা হয়েছে তাকে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে কোনো রিয়কশানে যাওয়া হয় নাই অথচ কী করেছে আজকে আজকে আমাদের আহলসন্নাত জামাতের আজকে আমাদের আহলসুন্নাতাল জামাতের অন্তর্ভুক্ত আলেম উলামাদের উপরে কী করা হয়েছে অতর্কিতভাবে আলেম ওলামাদের আলেম ওলামাদের উপরে অতর্কিত কি করেছে হামলা চালিয়েছে এই হামলায় আসলে কি হবে আমি আমি কার কাছে অনুরোধ করব আমার কাছে কি মনে হচ্ছে বর্তমানে আমার কাছে মনে হয় আমাদের উপদেষ্টা যারা আছে তারা তো নরবরে অবস্থায় আছে কি আছে তাদেরই কিন্তু ফাউন্ডেশনটা কিনা শক্ত না তারাও কিন্তু একটা ভীতির মধ্যে আছে যেটা আমিও তো এই দেশের নাগরিক কারণ আমি আমি অবজারভেশন করি আমার দেশ নিয়ে কারণ আই লাভ মাই কান্ট্রি অ্যান্ড কান্ট্রিজ পিপল আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি আমরা ধর্মীয় চর্চার পাশাপাশি এখানে আমি ধর্মীয় চর্চা করলে যে আমি আমার দেশ নিয়ে বা দেশের মানে ভাবমূর্তি নিয়ে আমি কথা বলতে পারবো না বিষয়টা কিন্তু এমনটি নয় আমার কাছে কি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে আমার কাছে মনে হয় তারাও ভীত সন্তুষ্ট হয়ে তারা তারা বসে আছে আমার কাছে এমনটি মনে হচ্ছে না হয় একটা ছেলের উপরে একটা একটা ছেলের উপরে কি হলো একটা উপরে উপরে গতকালকে গতকালকে হামলা হামলা হলো হলো হলো। কি একটা কিন্তু ওই ছেলের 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 ডালাও ভাবে সকালে খবর পেলাম সত্তর জনকে কি করা হলো অ্যারেস্ট করা হলো কিন্তু আমাদের এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেমকে নির্মম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো কিন্তু তার বিরুদ্ধে তাদেরকে যারা হত্যা করেছে আসামিকে কি করা হলো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি না আমি কার কাছে আমি আমার আমি কারো কাছে অনুরোধ করবো না কারণ কার কাছে অনুরোধ করবো অনুরোধ কে রাখবে অনুরোধ রাখার মতো কি আছে আমি দেখছি এখানে তারা বসছে এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য হাসিল করার জন্য যদি তাদের এখানে সুবিধা নেওয়ার স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো তাহলে একজন আলেমকেভাবে নির্মমভাবে পানি দিছে পুলিশ পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে আরে ভাই একষট্টি হিজরিতে কারওয়ালা হয়েছে আমি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু এই এই যে আমার ভাই শহীদ রহিসুদ্দিনকে হত্যা করা হয়েছে তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন তালিয়ে তাকে হত্যা করা হয়েছে একষট্টি হিজড়িতে কি ঘটনা ঘটেছে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই আমি কোরআন আমি গত আরও অনেকবার এই বক্তব্যতে বলেছি আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কেঁদেছি আমার মনে অজান্তেই দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে কারবালার ইতিহাসে তো নির্মম ছিল কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কি ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি একজন ইহুদি যার নাম ছিল সার্জন বিন মাংসুর রুমি যার গাছ ছিল দিনের বেলা বানো নাচানো রাতের বেলা মদের আসর বসানো অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি গান বাদ্যযন্ত্র করা এটা ছিল সেই একজন বিদর্মী উপদেষ্টা আমি আমাদের আপনাদেরকে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আপনারা এটা একবারে মানে মানে কি বলবো এক চিরস্থায়ী বা আপনার ব্রেনে সেট আপ দিয়ে রাখবেন কোনো বেঈমান কাফের সাথে সম্পর্ক হবে আপনার ফর্মালিটি মেনটেন করার মতো আপনি যদি মনে করেন তার সাথে সম্পর্ক রাখা দরকার জাস্ট ফর্মালিটি মেনটেন করে তার সাথে সম্পর্ক রাখবেন হৃদয় থেকে কেউ সম্পর্ক রাখবেন না তার কারণ আল্লাহ রাবুল আলমিন কোরআন একবারই স্পষ্ট করে বলে দিয়েছেন যে ওবদাতিল কাফিরিন কাফিরদের জন্য আল্লাহ রাবুল আলমিন জাহান বরাদ্দ করেছে কি করেছে জাহান বরাদ্দ করেছে কারণ আল্লাহ বলেছেন ইউ হ্যাভ টু গো টু হেল্প তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে বি এটা তোমাদের জন্য বরাদ্দ এটা তোমরা সারা জীবন অর্জন করেছো আর আমরা যারা আলোসুনাতওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি আমার রাসূল কিন্তু বলে গেছে আমাদেরকে আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল বলেছেন তিয়াত্তরটা দল হবে কেয়ামতের আগে মুসলমানের বেঈমান কাফেররা বিনা হিসাবে জাহান্নামে যাবে শুধু মুসলমানেরই তিয়াত্তরটা দল হবে এর মধ্যে বাহাত্তরটা দল হবে জাহান্নামে এর মধ্যে একটা দল হলো জান্নাতি সেই দলের নাম হলো আহলুসুন্না ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি রাসুল বলেছেন শ্রেষ্ঠ দল হলো আহলুসুন্না ওয়াল জামাতের অন্তর্ভুক্ত এই দলটা আল্লাহ আমার আমার আল্লাহ কোরআনে বলেছেন ওদ্দাতিল মুতাকিন আল্লাহ রাবুল হত্যা মুতাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাবুল আলমিন বলবি ইউ গো টু ফ্যারাডাইস জান্নাতে চলে যাও এই জন্য আমি বলতেছি সম্মানিত দর্শক যে আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন যে তৎকালীন সময়ে এই একজন ইহুদি উপদেষ্টা হিসাবে আজিদ বাহিনীকে কি করেছে সহযোগিতা করেছে তাদেরকে এই রাসুলের কলিজা টুকরা জান্নাতের সার্দার কের যাদের সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন কোরআন একবার স্পষ্ট করেছেন হাদিস শরীফের মধ্যে এসছে রাসুল বলেছেন যে ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন ইয়াং জান্নাতি যুবকদের লিডার হবে ইমাম হাসান হুসাইন সেই দলের নাম হলো আহল সুল্লাতাল জামাত যেই লোকটা যেই পার্সনটা জান্নাতি যুবকদের সারদার হবে নবী যে করে গেছেন সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে পানি না দিয়ে হত্যা করা হয় যেই ইমাম হুসাইনের নানা যদি পৃথিবীতে না আসতো তাহলে এই সুন্দর পৃথিবীটাই হতো না আমরাই হতাম না সেই কারবালার পুনরাবৃত্তি কিন্তু আবার হয়েছে কিন্তু সেটা হলো কেন ইহুদিদের মদদে কিসের মদদে ইহুদিদের মদদে আল্লাহ কি বলেছেন আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ বলেছেন দ্য আর এনিমি এনিমে দ্য বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হল বেঈমান কাফেরেরা তাহলে তৎকালীন সময় একষট্টি হিজড়িতে কিন্তু বেঈমান কাফেরদের মদদে কিন্তু ইমাম হুসাইনকে এবং ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে কিন্তু আজকে রহিজুদ্দিনকে কার মদদে করা হলো এত বড় একজন যুগ্য দক্ষ একজন আলেম পরিপূর্ণ একজন আলেম খতিব একজন ইমাম তাকে কার মদতে হত্যা করা হলো আমাদের দেশে কত আলেম ওলামা আছে তারা দেখছি যে ছোট্ট খাট্ট কোনো বিষয় নিয়ে গলা ফাটায় কিন্তু আজকে রহিজুদ্দিনকে নিয়ে কিন্তু তারা গলা ফাটায় না তার কারণ হলো এখানেও বৈষম্য দেখা যায় কি দেখা যায় আমরা আহলে সন্নাতুয়াল জামাত আমরা কখনোই কোনো দল করি না কখনো কোনো রাজনীতি করি না আমরা নিরপেক্ষ যিনি ভালো করবে। আমরা তাকে সাপোর্ট দিব যিনি মন্দ করবে। তাৎক্ষণিক কিছু সময়ের জন্য হলেও তার এই মন্দ কাজটাকে আমরা কি করব। ঘৃণা করব এটা হল আমাদের কাজ কারণ আমাদের এই পৃথিবীতে রাজনীতি করার কোনো প্রয়োজন বা ইচ্ছা নাই আমাদের রাজনীতি একটাই নবীজির দল করব নবীর আদর্শকে লালন করব। সম্মানিত দর্শক এই কথাগুলো এতগুলো কথা বলার পিছনে কারণ একটাই একটা বাচ্চা ছেলেকে গতকাল করা হলো গাড়িতে হামলা করা হলো সাথে সাথে এতগুলো মানুষকে দোষী না নিদোষী যাচাই করা হলো না যাকে সন্দেহ তাকে ধরে নিয়ে গেল প্রশাসন কিন্তু রহিসুদ্দিনকে কেন হত্যার প্রতিবাদে এখন এত প্রতিবাদ হচ্ছে আজকে আমাদের সুন্নি জামাতের অনেক ভাইকে পেটাই মানে লাঠিপেটা করেছে টিএসএল করে ইয়ে করেছে মানে মেরেছে মানুষকে আক্রমণ করেছে অনেকে আমি খবর পেয়েছি চট্টগ্রামে হসপিটালে আছে অনেককে আবার কি সাতগাঁও থানাতে মানে অ্যারেস্ট করে নিয়ে গেছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি আমি আমি সারা বাংলাদেশের আহালসুল্নাতেওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত আমার ভাই বাবার আছেন একদম হাই কোয়ালিটি এখানে হাই কোয়ালিটি আর ল কোয়ালিটি নাই তারপরে বলতে হয় সর্বোচ্চ লেভেল থেকে সর্বনিম্ন লেভেল পর্যন্ত আহলসুল্না জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা মানুষকে বলবো সচ্চার হওয়ার জন্য সবাই সবার জায়গা থেকে নিজেকে সক্রিয় করার জন্য আমরা এই রহিসুদ্দিন আমার ভাই রহিসুদ্দিনের হত্যার বিচার আমরা ইনশাল্লাহ দেশের মাটিতে আমরা করেই ছাড়বো আর এই দোয়াতে মিলাদে যারা অংশগ্রহণ করেছেন যুক্ত আছেন সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসলে অত্যন্ত ব্যথিত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বক্তব্য দিতে হচ্ছে গতকালকে দেখলাম মানে ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো প্রায় ম্যাক্সিমাম মিডিয়াতে আসলে সবগুলো দেখা সুযোগ হয় নাই দেখেছি অনলাইনে একটা জিনিস অত্যন্ত ভাইরাল হয়েছে যে কোন দেশে আসলে আমরা বসবাস করি কোন দেশে আমরা বসবাস করি এই দেশের অবস্থা যে কি হবে এত যদি মানুষের মধ্যে কি থাকে প্রতিহিংসা থাকে এত যদি মানুষের মধ্যে বৈষম্য থাকে এত যদি মানুষের মধ্যে মানে কম্পেয়ার করার কম্পিটিশান থাকে তাহলে আমার কাছে মনে হয় না যে আমরা যদিও এই দেশটা মুসলমানের দেশ এই মুসলমানের দেশে আমরা রহমত বরকত নিয়ে বেঁচে থাকতে পারবো এটা আসলে আমার কাছে মনে হয় না আসলে আর বিশেষ করে বলার কি আছে বলার তো কিছু নাই দিন যত যাচ্ছে ততই কিন্তু এই আমরা কোন দিকে দাবিত হচ্ছি দিন যত যাচ্ছে দিন যত গড়াচ্ছে কেয়ামত কিন্তু তত নিকটবর্তী হচ্ছে তার কারণ পৃথিবী সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছে মানুষ তত ইসলাম বিদ্বেষী হয়ে উঠতেছে আর মানুষ ইসলাম বিদ্বেষী যত হয়ে উঠবে ইসলামের বিরুদ্ধাচরণ যত বেশি করবে তত বেশি আল্লাহর গজব তার মানুষের উপর আসতেই থাকবে যেই গজবের মধ্যে অনাকাঙ্ক্ষিত যেমন রোগ বিমারগুলো নতুন নতুন রোগ বিমার আসতে থাকবে যাই হোক সেই দিকে যাচ্ছি না আজকে যে বিষয়টা একবারে না বললেই নয় আমি গতকালকে দেখতে পাইলাম একটা ছেলে একটা ছেলে কবুতর চুরি করেছে কি চুরি করেছে কবুতর চুরি করেছে ছেলে কবুতর চুরি করলো কেন সেজন্য মাকে খত দিয়েছে খেয়েছে কত জঘন্য কত নিকৃষ্ট আমার কাছে মনে হয় এ আচরণ দেখে আমার কাছে মনে হয় লোকগুলো যে হয় এরা মূর্খ আমার কাছে মনে হয় মূর্খ না হইলে একজনের অপরাধের দায় কিন্তু আরেকজনের উপরে বর্তায় না একজনের অপরাধের দায় কিন্তু আরেকজন নেয় না আমাদের যে ইসলাম ধর্ম আমাদের ইসলাম ধর্ম কিন্তু সেই আমাদেরকে সে কি দেয় নাই আমাদেরকে সেই মানে সুযোগ দেয় নাই যে একজন অন্যায় করছে অন্যায়কারীকে ধরতে না পারলে তার ফ্যামিলির অন্য কোনো পার্সনকে অন্য কোনো মেম্বারকে ধরে তুমি পানিশমেন্ট দিবে ছেলে মা রাস্তা ছেলে মানুষ চুরি করছে তাকে ধরো তাকে ধরো একটা পানিশমেন্ট দাও কিন্তু মাকে একজন মা তো একজন নারী তো নারীকে যারা অসম্মান করে তারা কখনোই সম্মানিত হতে পারে না কারণ নারী হচ্ছে মায়ের জাত তার তো কোনো অপরাধ নাই আছে তার কোনো অপরাধ নাই কিন্তু তাকে দেখলাম কি করা হলো তাকে ছেলে কবুতর চুরি করেছে আমাদের দেশে অনেক কিছু চুরি হয় কিন্তু সেটার বিচার হয় না আমাদের দেশে অনেক বড় বড় চোর আছে আমাদের দেশে সাধারণ জনগণের টাকা মেরে মেরে অনেক কিছু করে ওই চোরগুলোর বিচার কিন্তু হয় না দেখার পরেও না দেখার ভান করে চলে দেখার পরেও এড়িয়ে চলার চেষ্টা করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে কিন্তু একজন অসহায় মা তার বাচ্চা কবুতর চুরি করেছে আর সে বাচ্চার কবুতর চুরির দায় মাকে নিয়ে জনসম্মুখে কি করেছে মানে অপমান করেছে এটা আসলে নারী বিদ্বেষ আমার কাছে মনে হয় অন্যথায় তারা যথেষ্ট অশিক্ষিত তাদের মধ্যে সেই ছত্ত মিথ্যা ভালো মন্দ ইসলাম কি বলে সেইটা যাচাই বাছাই করার মতো কোনো মানসিকতা তাদের নেই এটা অত্যন্ত লজ্জাজনক বিষয় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি তারই পাশাপাশি আরেকটা জিনিস গতকালকে দেখলাম এনসিপির কি জানি একটা ছেলে মানে কি জানি ছেলে ওই ছেলেটার নামটা আসলে ওই ছেলে এনসিপির ছেলে গাজীপুরে তার উপরে হামলা হয়েছে কি হয়েছে গাজীপুরে তার উপরে হামলা হয়েছে একটা ছেলে সবসময় সে অনেক সুন্দর করে বক্তব্য দেয় কথাবার্তা বলে দেশ প্রেমের কথা বলে দেশের মানুষের কথা বলে যাই হোক ওইদিকে যাচ্ছি না আমি রাজনীতিতে ঢুকতে চাই না কারণ আমাদের বাংলাদেশের রাজনীতি আমার কাছে একবারে আমার কাছে একটা নোংরামি মনে হয় কারণ সভ্য জেন্টেল সুশিক্ষিত মার্জিত কোনো মানুষ আমার কাছে মনে হয় না যে রাজনীতিতে ইনভলভ হবে তার কারণ আমাদের দেশে রাজনীতি হচ্ছে অত্যন্ত প্রতিহিংসাপরায়ণ রাজনীতি কি অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ রাজনীতি আর আমাদের দেশের মানুষ মানে মানে নিজে সৎ হতে পারে না কিন্তু এখানে বৈষম্য সৃষ্টি করতে পারে কি করতে পারে সৎ হতে পারে না কিন্তু করতে পারে এটা কিন্তু বাস্তব কথা কি কথা যেমন গতকাল কই ছেলেটার উপরে হামলা হলো এই এই হামলা কিন্তু আমরা কামনা করি না কারোর উপরই কোনো ধরনের আক্রমণ কাউকে কোনো ধরনের অ্যাটাক করা কারো মানে কি বলবো তার মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করা এই বিষয়গুলোর উপরে আমি কখনোই একমত না এটা ইসলামও সাপোর্ট করে না যেটা প্রয়োজন আমরা আলিম হিসাবে আমাদের চোখে পড়ে আমরা সেটা আলোচনার মাধ্যমে মানুষকে শোধরানোর চেষ্টা করি কিন্তু ওই পৃথিবীর যে প্রেক্ষাপট এই দুনিয়ার যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট নিয়ে কথা বলতে চাই না এই কারণে কারণ একজন একটা ব্যক্তির রাইট আছে কিন্তু তার পক্ষে কথা বললে কিন্তু এগেনিস্ট পার্টি ওই ব্যক্তির এগেনিস্ট যারা আছে তারা কিন্তু যে কোনো একটা ট্যাগ লাগিয়ে দিবে এটা কিন্তু আমাদের দেশের একটা অপ রাজনীতি আমি বলবো অপরাজনীতি এবং রাজনীতির অপসংস্কৃতি আমি মনে করি কেনই এই কথাটা বলছি যে একজন আলেম কি একজন আলেম আমার ভাই হযরত মাওলানা রহিসুদ্দিন। ওনাকে মিথ্যা একটা অপবাদ দিয়ে এটা কিন্তু প্রমাণ করতে পারেনি পারবেও না কারণ সেই সব নোংরামির সাথে যুক্ত নয় বাংলাদেশের না এই সুন্নিয়তের ইতিহাসে এই বাংলাদেশে আমরা কেউ বলতে পারবে না যে আহলুসন্নাত জামাতের কোনো আলেমোলামা এরকম নোংরামির সাথে যুক্ত হয়েছে এটা বাংলাদেশি ইতিহাস নেই কারণ আহলুসন্নাত জামাতের আলেমরা হচ্ছে নবী প্রেমিক কলি প্রেমিক গতকাল কই ছেলেটার উপরে হামলা হলো হামলা হওয়ার সাথে সাথে আজকে টিভিতে দেখলাম প্রায় সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে কত জনের মতো সত্তর জনের মতো অ্যারেস্ট হয়ে গেছে সেই ছেলেটা কিন্তু বড় রাজনীতিবিদ না বড় ধরনের কোনো কি না রাজনীতিবিদ না বাচ্চা ছেলে কি ছেলে বাচ্চা ছেলে কিন্তু তাকে হামলা করার কারণে বলে আপনি কি তাকে হামলা করার কারণে খুশি হয়েছেন মানুষগুলোকে কষ্ট পাইছেন খুশি হয়েছেন না আমি তাকে হামলা করাতে খুশি হইনি কষ্ট পেয়েছি কারণ কারোর উপরে এরকমভাবে অতর্কিত হামলা করা উচিত নয় বলে মানুষগুলোকে ধরার কারণে কি আপনি কষ্ট পাইছেন হ্যাঁ এখানে প্রতিহিংসা পরায়ণ যেহেতু মানুষ তাহলে এখানে ভালো মানুষ টেরেস হতে পারে হতে পারে না কিন্তু আমার প্রশ্ন ওই জায়গায় না আমার প্রশ্ন হলো একজন আলেম যাকে নবী রাসুলের ওয়ারিস বলা হয় কি বলা হয় নবী রাসুলের ওয়ারিস বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহ মিন আইবাদিহি লোলামা পৃথিবীর বুকে আল্লাহর বান্দাগুলোর মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা কারা আলেমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা আলেমরা আলেমদের মধ্যে সবচেয়ে বেশি ভয় কাজ করে তাহলে আলেমদের মর্যাদা আছে না নাই আর জোরে আল্লাহ রাব্বুল আলামীনকে বেশি কি করে ভয় করে কারা আলেমরা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ আরো বলেছেন আল উলামাউল ওরাসাতুল আমবিয়া নবীর ওয়ারিশ হচ্ছেন হকখানে আলেমরা ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে আলেমদের মর্যাদা এত বেশি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন খুলি ফি ইবাদি খুলি জান্নতি আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুততাকুল্লাহা ওয়া বাতুগুইলাইহিルスীলা আল্লাহ বলছে ঈমানদাররা আমাকে ভয় কর এবং আমাকে পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খোঁজ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুততাকুল্লাহা ওয়া কুনু মা'স-সাদিকীন এই ওসিলাটা কী হলো সত্যবাদী লোক এ সাদিকিনের ব্যাখ্যা এসেছে বিভিন্ন তাফসীরের কিতাবে আসছে যা হক্কানে আলেম এবং কানে আল্লাহর ওলীদেরকে বোঝানো হয়েছে তাহলে এতু বড় যোগ্য দক্ষ ক্যারেক্টার সম্পন্ন গুড ক্যারেক্টার সম্পূর্ণ একজন আলেম কি প্রতিহিংসা পরায়ণ হয়ে তাকে চার ঘন্টার উপরে বেদম পিটিয়েছে কি করেছে তাকে পাশবিক নির্যাতন চালিয়েছে তার তাকে করা হয়েছে তার মা যখন গিয়েছে সন্তানের সবচেয়ে বেশি হয় মা মায়ের কলি যায় আগুন লাগে মা দৌড়ে গিয়েছে মাকে পর্যন্ত অপমান অপদস্থ করা হয়েছে একটা আলেম গত সাতাইশ তারিখে কি হয়েছে তাকে হত্যা করা হয়েছে আজকে কত তারিখ আজকে পাঁচ তারিখ চলে গেছে চলে চলে গেছে অলরেডি পাঁচ তারিখ শেষ হয়ে যাচ্ছে ছয় তারিখ চলে আসছে এখনো পর্যন্ত রহিস উদ্দিনের হত্যার কি হয় নাই আসামি ধরা হয় না এটা কি বৈষম্য নয় অবশ্যই বৈষম্য এটা একশো পার্সেন্ট বৈষম্য এটা গেল একটা আরেকটা বিষয় হলো আজকে দেখলাম পুলিশ আজকে দেখলাম পুলিশ আমাদের চট্টগ্রামে মুরাদপুরে আমাদের আহলসন্নাত জামাতের আলেমদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে এত শান্তিপূর্ণ সমাবেশ এটা পূর্বঘোষিত সমাবেশ এখানে পুলিশ তো হামলা করতে পারে না পুলিশকে হামলা করতে পারে পুলিশ হামলা করতে পারে না এবং অ্যারেস্ট করেছে এই হামলা এবং অ্যারেস্টের তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি বিকটভাবে আমি নিন্দা জানাচ্ছি আমার হৃদয়ের গভীর থেকে যে একজন আলেমকে এইভাবে দিন দুপুরে পিটিয়ে পাশবিক নির্যাতন করে তাকে আওয়ামী লীগের টেক লাগিয়ে তাকে কি করা হয়েছে তাকে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে কোনো রিয়াকশানে যাওয়া হয় নাই অথচ কী করেছে আজকে আজকে আমাদের আহাল জামাতের আজকে আমাদের আহলসিন্ন জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামাদের উপরে কি করা হয়েছে অতর্কিতভাবে আলেম ওলামাদের আলেম ওলামাদের উপরে অতর্কিত কি করেছে হামলা চালিয়েছে এই হামলায় আসলে কি হবে আমি আমি কার কাছে অনুরোধ করব। আমার কাছে কি মনে হচ্ছে বর্তমানে আমার কাছে মনে হয় আমাদের উপদেষ্টা যারা আছে তারাও তো নরবরে অবস্থায় আছে কি আছে তাদের কিন্তু ফাউন্ডেশনটা কি না শক্ত না তারাও কিন্তু একটা ভীতির মধ্যে আছে যেটা আমিও তো এই দেশের নাওগরি কারণ আমি অবজারভেশন করি আমার দেশ নিয়ে কারণ আই লাভ মাই কান্ট্রি পিপল আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি আমরা ধর্মীয় চর্চার পাশাপাশি এখানে আমি ধর্মীয় চর্চা করলে যে আমি আমার দেশ নিয়ে বা দেশের মানে ভাবমূর্তি নিয়ে আমি কথা বলতে পারবো না বিষয়টা কিন্তু এমনটি নয় আমার কাছে কি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে আমার কাছে মনে হয় তারাও ভীত সন্তুষ্ট হয়ে তারা তারাই বসে আছে আমার কাছে এমনটি মনে হচ্ছে না হয় একটা ছেলের উপরে একটা একটা ছেলের উপরে গতকালকে কি হলো একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো কি হলো একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো কিন্তু ওই ছেলের দোষী নিদোষী ডালাও ভাবে সকালে খবর পেলাম সত্তর জনকে কি করা হলো অ্যারেস্ট করা হলো কিন্তু আমাদের এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেমকে নির্মম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো কিন্তু তার বিরুদ্ধে তারকে যারা হত্যা করেছে কি কি করা হলো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি না আমি কার কাছে আমি আমার আমি কারো কাছে অনুরোধ না কারণ কার কাছে অনুরোধ করবো অনুরোধ কে রাখবে অনুরোধ রাখার মতো কি আছে আমি দেখছি এখানে তারা বসছে এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য হাসিল করার জন্য যদি তাদের এখানে সুবিধা নেওয়ার স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো তাহলে একজন আলেমকে নির্মমভাবে পানি দিছে পুলিশ পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে আরে ভাই একষট্টি হিজরিতে কারওয়ালা হয়েছে আমি পুরোনো কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু এই এই যে আমার ভাই শহীদ রহিম হত্যা করা হয়েছে তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে একষট্টি হিজড়িতে কি ঘটনা ঘটেছে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই আমি কোরআন আমি গত আরও অনেকবার এই বক্তব্যতে বলেছি আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কে দিচ্ছি আমার মনের রজান্তি দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে কারবালার ইতিহাসে তো নির্মম ছিল কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কি ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি একজন ইহুদি যার নাম ছিল সার্জন বিন মানসুর রুমি যার গাছ ছিল দিনের বেলা বানো নাচানো রাতের বেলা মদের আসর বসানো অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি গান বাদ্যযন্ত্র করা এটা ছিল সেই একজন বিদর্মী উপদেষ্টা আমি আমাদের আপনাদেরকে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আপনারা এটা একবারে মানে মানে কি বলবেন চিরস্থায়ী বা আপনার ব্রেনে সেট আপ দিয়ে রাখবেন কোনো বেঈমান কাফের সাথে সম্পর্ক হবে আপনার ফর্মালিটি মেনটেন করার মতো আপনি যদি মনে করেন তার সাথে সম্পর্ক রাখা দরকার জাস্ট ফর্মালিটি মেনটেন করে তার সাথে সম্পর্ক রাখবেন হৃদয় থেকে কেউ সম্পর্ক রাখবেন না তার কারণ আল্লাহ রাবুল আলমিন কোরআন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন যে ওঈ কাফেরিন কাফিরদের জন্য আল্লাহ রাবুল আলমিন যাহান নাম বরাদ্দ করেছে কি করেছে জাহান নাম বরাদ্দ করেছে কারণ আল্লাহ বলেছেন ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান নামে বি এটা তোমাদের জন্য বরাদ্দ এটা তোমরা সারা জীবন অর্জন করেছ আর আমরা যারা আহলসুল্লাত জামাতের অন্তর্ভুক্ত আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি আমার রাসুল কিন্তু বলে গেছে আমাদেরকে আজ থেকে দেড় হাজার বছর আগে রাসুল বলেছেন তিহাত্তরটা দল হবে কে আমাদের আগে মুসলমানের বেইমান কাফেররা বিনা হিসাবে জাহান নামে যাবে শুধু মুসলমানেরই তিহাত্তরটা দল হবে আর মধ্যে বাহাত্তরটা দল হবে জাহান এর মধ্যে একটা দল হলো জান্নাতি সেই দলের নাম হলো আহলুসুন্না ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি রাসুল বলেছেন শ্রেষ্ঠ দল হলো আহলুসুন্না ওয়াল জামাতের অন্তর্ভুক্ত এই দলটা আল্লাহ আমার আমার আল্লাহ কোরআনে বলেছেন ঐদ্দাতিন মুতাকিন আল্লাহ রাবুল আলমিন মুতাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাবুল আলমিন বলবি ইউ গো টু ফারাডাইস জান্নাতে চলে যাও এই জন্য আমি বলতেছি সম্মানিত দর্শক যে আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন যে তৎকালীন সময়ে এই একজন ইহুদি উপদেষ্টা হিসাবে আজিদ বাহিনীকে কি করেছে সহযোগিতা করেছে তাদেরকে এই রাসুলের কলিজার টুকরা জান্নাতের সার্দার কের যাদের সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন কোরআন একবার স্পষ্ট করেছেন হাদিস শরীফের মধ্যে এসছে রাসুল বলেছেন যে ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন ইয়াং জান্নাতি যুবকদের লিডার হবে ইমাম হাসান হুসাইন সেই দলের নাম হলো আহল সুল্লাতাল জামাত যেই লোকটা যেই পার্সনটা জান্নাতি যুবকদের সারদার হবে নবী যে এনশুর করে গেছেন সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে পানি না দিয়ে হত্যা করা হয়েছে যেই ইমাম হুসাইনের নানা যদি পৃথিবীতে না আসতো তাহলে এই সুন্দর পৃথিবীটাই হতো না আমরাই হতাম না সেই কারবালার পুনরাবৃত্তি কিন্তু আবার হয়েছে কিন্তু সেটা হলো কেন ইহুদিদের মদদে কিসের মদদে ইহুদিদের মদদে আল্লাহ কি বলেছেন আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ বলেছেন হেরিটেক্স আর দ্য এটার্নাল এনিমে দ্য বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হল বেঈমান কাফেরেরা তাহলে তৎকালীন সময় একষট্টি হিজড়িতে কিন্তু বেঈমান কাফেরদের মদদে কিন্তু ইমাম হুসাইনকে এবং ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে কিন্তু আজকে রহিজুদ্দিনকে কার মদদে করা হলো এত বড় একজন যুগ্য দক্ষ একজন আলেম পরিপূর্ণ একজন আলেম খতিব একজন ইমাম তাকে কার মদ হত্যা করা হলো আমাদের দেশে কত আলেম ওলামা আছে তারা দেখছি যে ছোট্ট খাট্ট কোনো বিষয় নিয়ে গলা ফাটায় কিন্তু আজকে রহিজুদ্দিনকে নিয়ে কিন্তু তারা গলা ফাটায় না তার কারণ হলো এখানেও বৈষম্য দেখা যায় কি দেখা যায় আমরা আহলেসোনাল জামাত আমরা কখনোই কোনো দল করি না কখনও কোনো রাজনীতি করি না আমরা নিরপেক্ষ যিনি ভালো করবে। আমরা তাকে সাপোর্ট দিব যিনি মন্দ করবে তাৎক্ষণিক কিছু সময়ের জন্য হলেও তার এই মন্দ কাজটাকে আমরা কি করব। ঘৃণা করব। এটা হলো আমাদের কাজ কারণ আমাদের এই পৃথিবীতে রাজনীতি করার কোনো প্রয়োজন বা ইচ্ছা নাই আমাদের রাজনীতি একটাই নবীজিত দল করব, নবীর আদর্শকে লালন করব। সম্মানিত দর্শক এই কথাগুলো এতগুলো কথা বলার পিছনে কারণ একটাই একটা বাচ্চা ছেলেকে গতকালকে কি করা হলো গাড়িতে হামলা করা হলো সাথে সাথে এতগুলো মানুষকে দোষী না নিদোষী যাচাই করা হলো না যাকে সন্দেহ তাকে ধরে নিয়ে গেল প্রশাসন কিন্তু রহিসুদ্দিনকে কেন হত্যার প্রতিবাদে এখন এত প্রতিবাদ হচ্ছে আজকে আমাদের সুন্নি জামাতের অনেক ভাইকে পেটাই মানে লাঠিপেটা করেছে টিএসএল করে ইয়ে করেছে মানে মেরেছে মানুষকে আক্রমণ করেছে অনেকে আমি খবর পেয়েছি চট্টগ্রামে হসপিটালে আছে অনেককে আবার কি যে সাতগাঁও থানাতে মানে অ্যারেস্ট করে নিয়ে গেছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি আমি আমি সারা বাংলাদেশের আহালসুল্নাতেওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত আমার ভাই বাবার আছেন একদম হাই কোয়ালিটি এখানে হাই কোয়ালিটি আর ল কোয়ালিটি নাই তারপরও বলতে হয় সর্বোচ্চ লেভেল থেকে সর্বনিম্ন লেভেল পর্যন্ত আহলসুল্না জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা মানুষকে বলবো হওয়ার জন্য সবাই সবার জায়গা থেকে নিজেকে সক্রিয় করার জন্য আমরা এই রহিসুদ্দিন আমার ভাই এই হত্যার বিচার আমরা ইনশাল্লাহ দেশের মাটিতে আমরা করেই ছাড়বো প্রশাসনকে আমরা বাধ্য করব প্রশাসন বাধ্য হবে এই রহিসুদ্দিনের মামলা নিয়ে তার যেই আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য আমি সবাইকে একটা কথা বলে দিতে চাই সেই কথাটা হলো আমরা কিন্তু চুপচাপ ঘরে বসে থাকলে কিন্তু আমরা কি করতে পারবো না বিচার পাবো না আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকিকে কত নির্মমভাবে হত্যা করেছে বেঈমান কাফের যারা পশো জবাই করে তারাও কিন্তু তো নির্মমভাবে কী করে না পশুকে জবাই করে না আর শহীদ আল্লাহ নুরুল ইসলাম ফারুকীকে যেইভাবে হত্যা করা হয়েছে আমরা কিন্তু সেই শহীদ নুরুল ইসলাম ফারুকির হত্যাকারীদেরকে কিন্তু আমরা প্রেক্ষিত প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই চিহ্নিত করতে পারি নাই কিন্তু আমরা রহিজুদ্দিনের হত্যাকারীদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছি আমরা যদি রোহিজুদ্দিনের হত্যার বিচার আসামিদের বিচার যদি নিশ্চিত করতে পারি আসামিদেরকে যদি আমরা ধরতে পারি তাদের কি বিচারের আওতায় আনতে পারি আমার মনে হয় আমরা কি করতে পারবো আমরা শহীদ নুরুল ইসলাম ফারুকের হত্যাকারীদেরকে আমরা খুঁজে পাবো আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো আর আলোচনা লম্বা করব না আমরা আমাদের যার যতটুকু আছে আমরা যে যেখান থেকেই পারবো আমরা আমাদের কি করব আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে তুলব আন্দোলন করব। বিচার যতক্ষণ না না হবে ততক্ষণ আমরা মাঠে থাকব। আমি আমি সারা বাংলাদেশের আহলে সুন্লাতআল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে বলতে চাই আমাদের বাংলাদেশে প্রায় বারো হাজারের উপরে আল্লাহরলিদের দরবার আছে কত হাজার যেমন কুমিল্লা দিয়ে যদি শাহাপুর দরবার শরীফ মাঠে নামে কুমিল্লার একটা রাস্তাও কিন্তু থাকবে না সবগুলো রাস্তা কিন্তু অচল হয়ে যাবে আমাদের এই রকম অসংখ্য দরবার আছে কি আছে আমি আবার গতকালকে দেখতে পাইলাম টিভিতে অনেকগুলো টিভিতে দেখতে পাইছি আসলে এটা কতটুকু সত্য না মিথ্যা জানি না আমি আহাল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে আমি বল বলবো আপনারা সবাই সবার জায়গায় সচেতন হন ঘরে বসে থাকার সুযোগ নাই আমাদেরকে নিয়ে যথেষ্ট বৈষম্য হচ্ছে আমাদের কি বিভিন্নভাবে বিভিন্ন দলের টেক লাগানো হচ্ছে আবার গতকালকে দেখতে পাইলাম আমাদের সুফি মিজান সাহেবের নামে নাকি মামলা হয়েছে আমাদের সুফি মিজান সাহেবের মতো কি মানুষ হয় তো এই যে কর্মগুলো এগুলো করলে কি হবে সারা বাংলাদেশের প্রত্যেকটা দরবারগুলো খেপে উঠবে প্রত্যেকটা দরবারের ভক্ত মরিদানগুলো খেপে উঠবে দেশে আরেকটা বিপ্লব হবে আরও মানুষের ক্ষয়ক্ষতি হবে মানুষের জানমালের ক্ষতি হবে এই ক্ষতি আমরা চাই না আরেকটা বিপ্লব আমরা চাই না আমরা দেশের মধ্যে কোনো আন্দোলন কোনো অবরোধ কোনো ধরনের কোনো কর্মসূচি আমরা দিতে চাই না আমি সবাইকে আমরা আলসুল্লা জামাতের অন্তর্ভুক্ত সকল ঘরনার মানুষকে সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন আমার ভাই রইসুদ্দিনের বিচার নিশ্চিত করতে পারি এবং তার ফ্যামিলিটার উপরে যেন আল্লাহ খাস রহমত বর্ষণ করে আমরা সারা বাংলাদেশের সারা পৃথিবীর আহলে জামাতের অন্তর্ভুক্ত যত মানুষ আছি আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই আমি আলোচনা শেষ করছি আবারও আমি সময় করে আমি আবারও সময় করে আমি আবার বক্তব্য নিয়ে আসব। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই প্রত্যাশা করছি